For last 7-8 months, I had enough.
বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সেনাপ্রধানের নেতৃত্বে কিছু জেনারেল আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা এখনও ইন্ডিয়ান প্রভাবের অধীনে কাজ করছেন। সীমান্তের ওপার থেকে নির্দেশ পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন। উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতির চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জোর করে ঘোষণা দেওয়ানো। এটি রাষ্ট্রদ্রোহিতার শামিল, যার জন্য এদের কঠোর শাস্তি প্রাপ্য। গতকাল সেনাপ্রধান বেশ কিছু অফিসারের সাথে বৈঠক করেছেন। এরপর গুজব রটে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার ও সৈনিকদের সমর্থন আদায়ের চেষ্টা করা হয়, তবে তা ব্যর্থ হয়। আগামী কয়েকদিন বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ঝুঁকি থাকতে পারে। তবে তরুণ অফিসার ও সাধারণ সৈনিকদের সমর্থন না পাওয়ায় শীর্ষ জেনারেলদের সফল হওয়ার সম্ভাবনা কম। দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের সতর্ক থেকে বিদেশি চক্রান্তের বিষয়ে সজাগ থাকার আহ্বান জানানো হচ্ছে। গোপন সূত্রটি জানিয়েছে, বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতারা ভারতের কাছে সেনাবাহিনীকে ক্ষমতা নেয়ার জোরদার দাবি করছে বলে জানা গেছে। কলকাতা থেকে প্রকাশিত দৈনিক প্রাত্যহিক খবরে এ বিষয়ে প্রকাশিত প্রতিবেদনে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশের সেনা অভ্যুত্থানের খবর এ মাসেই জানতে পেরেছে তারা। কেন্দ্রীয় গোয়েন্দারা তদন্তে নেমে জানতে পারেন, এ বছরের মাঝামাঝি সময় থেকেই এই অভ্যুত্থানে ছক কষা হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি একাধিক নেতা বাংলাদেশের সেনাবাহিনী ও সেনাপ্রধানের দিকে আঙ্গুল তুলেছেন। এইসব বিতর্কের মধ্যে এবার বাংলাদেশে আওয়ামী কট্টরপন্থীরা নতুন কোনো গোলমাল পাকাতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সূত্রের খবর, ঢাকা ক্যান্টনমেন্টে ঊর্ধ্বতন সামরিক আধিকারিকদের সঙ্গে দীর্ঘ বৈঠকে এ নিয়ে উদ্বেগ প্রকাশের সঙ্গে সঙ্গে সতর্কতার বার্তাও শুনিয়েছেন বাংলাদেশের অনেক জুনিয়র সেনাবাহিনী। সামনে ঈদ, তার আগে বা পরে কোনো বড় গোলমাল যাতে না পাকাতে পারে আওয়ামী চরমপন্থীরা, তার জন্য সেনাবাহিনীর সর্বস্তরকে সতর্ক করেছে বুদ্ধিজীবীরা।